সরাসরি চলে যাচ্ছি প্রোডাক্টের আনবক্সিংয়ের দিকে। প্রোডাক্টটি আনবক্সিং করার পরে প্রথমে আমরা যেটা পাচ্ছি সেটা হলো গিয়ে একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল বুক। আপনারা এই ইনস্ট্রাকশন ম্যানুয়াল বুক থেকে বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করবেন বিভিন্ন তথ্য দেওয়া আছে, চাইলে সেখান থেকে এই ম্যানুয়াল বুক থেকে দেখে নিতে পারেন। আমরা প্রথমে এটার বক্স কন্টেন্ট হিসেবে যেগুলো পাই সেটা হলো গিয়ে আমাদের যে মেইন মেশিন ট্রিমারটি, সেটা নোজ ট্রিমার হেড, এটা হলো গিয়ে মেইন ট্রিমার হেড, একটি অয়েল বোতল, চার্জিং অ্যাডাপ্টার অথবা পাওয়ার অ্যাডাপ্টার, একটি ব্রাশ। হাই কোয়ালিটি প্লাস্টিক বিল্ডের ট্রিমারটি আমাদের দেখতে এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির মনে হয়। ওয়াটার কালার একটা হেড কভার দেওয়া আছে। আমাদের যে এই হেডটা আছে, আমরা জানি এই ট্রিমারটি three in one trimmer, মানে আমরা এটার ভিতরে তিনটা হেড পাবো। তিন, একটা হলো গিয়ে শেভার হেড, ট্রিমার হেড আর একটা হলো নোজ হেড। আমাদের এখানে যেটা অ্যাডজাস্ট করা আছে, বক্স খোলার পর যেটা পাচ্ছি সেটা হলো এটা শেভার হেড। শেভার হেডের ভিতরে টু ইন ওয়ান পাচ্ছি, সেটা হলো এটা যদি আমরা চাপ দিই এখান থেকে আরেকটা ব্লেড বের হয়ে যাবে, যে ব্লেডটা দ্বারা আপনার আপনার যে হেয়ার আছে আলাদা স্টাইল করার জন্য এই ব্লেডটা ব্যবহার করতে পারবেন। কিন্তু শেভিং করার পরে পরিষ্কার করার জন্য এখানে দুইটা কিন্তু ক্লিপের মধ্যে দেওয়া আছে, এই দুইটা চাপ ধরে চাপ দিয়ে ধরে একটু যদি টান দেন তাহলে কিন্তু আপনার এটা খুলে আসবে। খুলে আসার পরে আপনার এখানে কিন্তু সেই ব্লেড আছে কাঙ্ক্ষিত। এরপরে আবার আপনি এটাকে সুন্দর মতো করে ইজিলি ভাবে চাপ দিয়ে কিন্তু এটাকে লাগিয়ে নেবেন। আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি এখানে কিন্তু পাওয়ার সুইচ আছে, উপর দিকে যখন দিব তখন এটাকে অন হবে এবং নিচের দিকে যখন দিব এটা কিন্তু অফ হয়ে যাবে। এর নিচে আপনারা দেখতে পাচ্ছি এখানে একটা পাওয়ার ইন্ডিকেটর আছে, আমরা এটা যখন পাওয়ার দিব অথবা চার্জ দিব তখন এটা ব্লু লাইট দিবে। সো এটা দ্বারা আমরা বুঝতে পারবো যখন ব্লু লাইট দেবে এটা চার্জ হচ্ছে। এর নিচের দিকে আমাদের পাওয়ার যে কন্ট্রাক্টর অথবা পাওয়ার যে পোর্ট আছে সেটা দেওয়া আছে। আমরা এই কেবলটা দ্বারা আমরা এটাকে পাওয়ার দিতে পারবো। এটা হলো গিয়ে China two pin, two twenty থেকে টু ফোরটি ভোল্টে আমরা এটা ব্যবহার করতে পারবো। Fifty frequency, made in China. আমরা আমাদের এখানে ব্যাটারি কম্পার্টমেন্ট আছে, এটাকে নিচের দিকে একটু টান দিলে আমরা ব্যাটারিটা বের হয়ে যাবে। এখানে দুইটা ব্যাটারি দেওয়া আছে, আবার এর দুইটা ব্যাটারি রিচার্জেবল। আমাদের সবচেয়ে বেশি সুবিধা হলো কি এটা ইজিলিভাবে ব্যাটারি খোলার কারণে ব্যাটারি যদি কখনো নষ্ট হয়ে যায় অথবা ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে আমরা ইজিলিভাবে চেঞ্জ করতে পারবো। আট ঘন্টা চার্জ দেন সেক্ষেত্রে এক ঘন্টা ব্যবহার করতে পারবেন। এই হেডটাকে আপনি ধরে জাস্ট এদিকে একটু চাপ দিলেই এটা কিন্তু খুলে যাবে। খুলে যাওয়ার পর এটা টান দিয়ে রেখে দিতে পারবেন। এরপরে আমাদের যে মেইন যে ট্রিমারটা আছে হেড ট্রিমার, সেটাকে আমরা ইনস্টল করে নিব। জাস্ট এরকম চাপ দিয়ে লাগিয়ে নিলেই হবে। আমরা দেখতে পাচ্ছি হেড ট্রিমারের যে ব্লেডগুলো আছে সেগুলো হাই কোয়ালিটি সিলভারের। আমরা এখানে যে ক্লিপটা দেখতে পাচ্ছি এই ক্লিপটা এখানে ইনস্টল করা আছে। ক্লিপটা চাইলে আপনি এখান থেকে খুলে নিতে পারবেন, কিন্তু ইজিলি ভাবে উপরের দিকে চাপ দিলে খুলে যাবে। এখানে কয়েকটা গার্ড, এই গার্ড আছে, দেখতে পাচ্ছি কয়েকটা গার্ড আছে। এই গার্ডগুলো দ্বারা ট্রিমারটা যখন লাগাবেন তখন কিন্তু এরকম অবস্থা থাকবে, আস্তে আস্তে চাপ দিলে এটা কয়েকটা সাইজে আপনি এই হেয়ারগুলো কাটতে পারবেন। আরেকটা হেড আছে, সেটা হলো গিয়ে নোজ হেড অথবা নোজ ট্রিমার। এটা ওই সেমভাবে আপনি ইনস্টল করে নিতে পারবেন, চাপ দিয়ে একটু দিলে এটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে অয়েল বোতল আছে। অয়েল বোতলটা দ্বারা আপনার যখন ট্রিমারটি কখনো যদি জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে অয়েল বোতল দিয়ে এই যে ব্লেড আছে ব্লেডের উপরে দিয়ে কিছুটা দিয়ে কিন্তু আবার সেই সেই পূর্বের মতো করে সচল করে নিতে পারবেন।